ফোর্থ জুলাই দু হাজার চব্বিশ, সময় বেলা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট, পৌনে একটা। গত পর্বে আমরা কুয়ালালামপুর থেকে এসেছিলাম হচ্ছে পেনাংয়ে, এবং পরিকল্পনা ছিল হচ্ছে আমরা রাত্রেবেলায় কোথাও একটা এখানকার নাইট লাইফ দেখতে যাব এবং আজকে সকালে আমরা পেনাং হিল দেখতে যাব। কিন্তু কোনো কিছুই করতে পারিনি, কারণ কালকে সব কিছু করতে করতে খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে গেছিলো। আজ সকালে যখন ঘুম ভেঙেছে তখন ঘড়ির কাঁটা সকাল দশটার পর ছাড়িয়ে গিয়েছে। আমাদের আজকে এখান থেকে ফ্লাইট রয়েছে পেনাং থেকে ইন্দোনেশিয়ার জাকার্তা যাওয়ার।
আজকের পর্বের টাইটেল আর গল্পের শুরুতে কিঞ্চিত অসঙ্গতি মনে হলে যারা নিয়মিত দর্শক এবং আগামী দিনে ইন্দোনেশিয়ার বালি যাওয়ার প্ল্যান করছেন তাদের বলবো ভিডিওটা শেষ অবধি দেখুন। মালয়েশিয়া ভ্রমণের ইতি টেনে আজ আপনাদের নিয়ে যাব দক্ষিণ পূর্ব এশিয়ার আরও একটা দেশ যার নাম ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশটা খুবই ইন্টারেস্টিং। ভৌগোলিক দিক থেকে বিচার করলে ইন্দোনেশিয়া অনেকগুলি আইল্যান্ডের সমষ্টি। বিশ্বের মানচিত্র দেখলে ইন্দোনেশিয়ার অবস্থান আরও সুস্পষ্ট হয়ে যাবে। এইটা হয়তো অনেকেরই জানা, পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল। আর এই স্থলবিন্দুকে কেন্দ্র করে গড়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের এক একটা দেশ। তেমনই একটা দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, যার একটা খণ্ড সুমাত্রাকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে বিচ্ছিন্ন করেছে মালাক্কা প্রণালী। আরেকটা অংশ জাভা এবং বোর্নিওকে আলাদা করেছে জাভা সমুদ্র। একইভাবে বালি আর জাভাকে আলাদা করেছে বালি সমুদ্র। টুকরো টুকরো বহু আইল্যান্ডের দেশ ইন্দোনেশিয়া, যার বর্তমান রাজধানী এবং বৃহত্তম শহর জাকার্তা। আমাদের গন্তব্য যদিও বালি, তবু জাকার্তা যাওয়ার পেছনে দুটো কারণ ছিল। প্রথমত, ইন্দোনেশিয়ার high speed bullet train cover করা, যার গতি তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। দ্বিতীয়ত, জীবন্ত আগ্নেয়গিরি বা ভলক্যানোর চাক্ষুষ দর্শন করা। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের জার্নি মালয়েশিয়ার পেনাং থেকে পরবর্তী দেশ ইন্দোনেশিয়ার জাকার্তার পথে।
আর আমি যে অ্যাপার্টমেন্টটায় আছি এখান থেকে চেক আউট টাইম হচ্ছে বেলা বারোটা। তো এখন অলরেডি পৌনে একটা বেজে গিয়েছে। আমরা কিছু এক্সট্রা টাইম চেয়েছিলাম, তো আমরা এখান থেকে চেক আউট করে ফেলবো এখন, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর যাবো হচ্ছে পেনাং এয়ারপোর্টে। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে তো চেক আউট করেছি এবং আমাদের যে লাগেজ ছিল সেগুলোকে সব নিচে রেখে দিলাম, কারণ আমাদের কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো যেখানে ব্যাগ রাখলাম ওখানে জিজ্ঞেস করলাম রিসেপশানে যে আশেপাশে কোনো রেস্টুরেন্ট আছে কিনা, তো বললো আছে একটা, যেখানে খাবার দাবার পেয়ে যাবেন। যারা পেনাং প্ল্যান করছেন তারা কখনোই এখানে কিন্তু একটা দিনের প্ল্যান করবেন না, কারণ আসতেও সময় লাগবে, এখানে থাকবেন, রেস্ট নেবেন। আমি যদি ট্রেন জার্নিটা না কভার করতাম না, তাহলে মালয়েশিয়াতে আমরা একদিন থাকতে পারতাম, ওখান থেকে চলে যেতাম। তা আমার একটা দুর্বলতা ট্রেন, মালয়েশিয়ার ট্রেন দেখবো, ওই জন্য আর কি পেনাংয়ে আসা। এই চত্বরে ছোটোখাটো দোকান রয়েছে, মানে খাবারের দোকান হয় না আমাদের ওখানে অফিস পাড়ায় যেমন খাবারের দোকান টোকান থাকে, সবাই এসে খাবার দাবার খায়, তো এখানেও তাই। আর এখানে লাইনও পড়েছে। এবার ঘড়িতে বাজে এখন একটা সাত, এবার লাইনে দাঁড়িয়ে খাবার খেতে গেলে আমাদের সময় অনেকটাই চলে যাবে।
So we'll sit inside. And uh, what's the price for uh, Indo uh, like uh, the mee goreng? Okay, ten fifty.
বসে খাওয়ার ভাগ্য আর হলো না, কারণ ওদিকে ঘড়ির কাঁটা আমার কথা শুনছে না। ফ্লাইটের বোর্ডিং ক্লোজ হয়ে যাবে তিনটে বেজে দশ মিনিটে, ওই জন্য বসে থাকার পরে বললাম দাদা পার্সেল করে দিন।
জর্জ টাউনের এয়ারবিএনবির অ্যাপার্টমেন্ট থেকে পেনাং এয়ারপোর্টের দূরত্ব ছিল সড়কপথে প্রায় কুড়ি কিলোমিটার, আর এর জন্য আমরা বুক করেছিলাম গ্র্যাব ট্যাক্সি।
একটা বেজে তিপ্পান্ন মিনিট, দেখা যাক আমরা এয়ারপোর্ট কতক্ষণে গিয়ে পৌঁছাই। এখান থেকে এয়ারপোর্ট পর্যন্ত আমাদের গাড়ি নেবে হচ্ছে বাইশ মালয়েশিয়ান রিঙ্গিত। আমি খরচগুলো দুটো কারণে বলছি। প্রথমত আপনাদের যাতে বেড়াতে যাওয়ার হিসাবটা সব দিতে পারি। অনেকে জিজ্ঞেস করেন তো যে কত টাকা খরচ হলো, কোথায় কত খরচ হলো, একটা আইডিয়া পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখন সারাদিনের পরে বসে হিসাব করি যে আমরা কোন খাতে কত খরচ করলাম, অনেক সময় আমরা ভুলে যাই, সবসময় তো লেখা সম্ভব নয়। তো যখন মনে পড়ে আরে ট্যাক্সিতে টাকা দিয়েছিলাম, আরে রেস্টুরেন্ট টাকা দিয়েছিলাম কত, তখন ভিডিওটাকে চালিয়ে নিই, ভিডিওটা চালিয়ে দেখে নিই, তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হয়। গাড়ি আমাদের এখানেই ড্রপ করে দিল। এবার আমরা পিন্টু করবো। পিন্টু, পিন্টু মানে হচ্ছে প্রবেশ, এয়ারপোর্টের পিন্টু গেট। এখানে কিন্তু এয়ারপোর্টের ভেতরে ঢোকার আগে কোনো টিকিট বা পাসপোর্ট এসব চেক হলো না। আমরা এখান থেকে সরাসরি চলে যাবো হচ্ছে এয়ার এশিয়ার কাউন্টারে, কারণ এবার যে আমাদের ফ্লাইট রয়েছে পেনাং বা মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া বা জাকার্তা যাওয়ার যে এয়ারলাইন্স, সেটা হচ্ছে এয়ার এশিয়া। তো আমরা এয়ার এশিয়ার কাউন্টারে যাব এবং সেখানে আমাদের ব্যাগ ড্রপ করব। এই মালয়েশিয়ার পেনাং থেকে ইন্দোনেশিয়ার জাকার্তা পর্যন্ত আমার এয়ার এশিয়ার ফ্লাইট ভাড়া সব কিছু নিয়ে আট হাজার সাতশো তিরানব্বই টাকা। এর মধ্যে ইনক্লুডেড কুড়ি কেজি লাগেজ, এর মধ্যে ইনক্লুডেড পছন্দ মতো সিট যেটা আমি চুজ করেছি, এর মধ্যে ইনক্লুডেড হচ্ছে ফুড। ফুড যখন আপনি চুজ করছেন, ফুডের ক্ষেত্রে কিন্তু অপশান রাখবে, যে ফুডটা আপনি চুজ করবেন সেটা ওখানে ক্লিক করে দিলে ওটা অ্যাড অন হয়ে যাবে, দিয়ে টোটাল টাকাটা দেখাবে, তারপরে আপনি বুকিং করে টিকিটটার প্রিন্ট আউট নিয়ে নেবেন, হয়ে গেল, ভেরি সিম্পল। আর হোটেল কিংবা ফ্লাইট বুক করার জন্য কিন্তু আপনারা উইগো অ্যাপের সাহায্য নিতে পারেন, কারণ উইগো অ্যাপ হচ্ছে গ্লোবাল ট্রাভেল ব্র্যান্ড যেটা বিভিন্ন কারেন্সি এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল। ফ্লাইট বুকিংয়ের ক্ষেত্রে make my trip, clear trip, is my trip, এই যে সমস্ত অ্যাপগুলো রয়েছে, তো কোন অ্যাপ থেকে ফ্লাইটের টিকিট বুক করলে কম খরচে ফ্লাইটের টিকিট বুক করা যায় সেটা কিন্তু খুব সহজেই কম্পেয়ার করে ফ্লাইটের টিকিট বুক করা যায় উইগো অ্যাপের মাধ্যমে। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে Airbnb, Agoda, booking dot com, এই যে সমস্ত অ্যাপগুলো রয়েছে, তো কোন অ্যাপ থেকে হোটেল বুক করলে হোটেল কম খরচে বুক করা যায়, মানে কম্পেয়ার করে হোটেল বুক করা যায়, সেটা কিন্তু দেখার জন্য বা সেভাবে কিন্তু হোটেল বুক করার জন্য আপনারা উইগো অ্যাপের সাহায্য নিতে পারেন। এছাড়াও উইগো অ্যাপের আরও কিছু ফিচার্স রয়েছে, যেমন হচ্ছে আইআরসিটিসি ট্রেনের ticket booking, event booking, visa application, এগুলোর জন্য আপনারা উইগো অ্যাপ ব্যবহার করতে পারেন। উইগো অ্যাপের লিঙ্ক দেওয়া থাকলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, প্রয়োজনে আপনারা ডাউনলোড করে ব্যবহার করে আমাকে একটা ফিডব্যাক দিতে পারেন।
ফ্লাইটের টিকিটের সূত্র ধরেই বলি, এপ্রিল মাস থেকে অক্টোবর মাস বালি ট্রিপ করার জন্য বেস্ট টাইম বা পিক সিজন। ধরে নিলাম আমি ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ বালি গিয়ে সিক্সথ অক্টোবর দু হাজার চব্বিশ ফিরে আসবো। সেক্ষেত্রে একজনের ফ্লাইট ভাড়া ইন্দোনেশিয়ার বালি যাওয়ার জন্য রাউন্ড ট্রিপের ক্ষেত্রে হতে পারে উনত্রিশ হাজার টাকা থেকে একত্রিশ হাজার টাকা পর্যন্ত। এক্ষেত্রে ট্রিপটা যদি আমি ভায়া মালয়েশিয়া হয়ে করি, তাহলে মালয়েশিয়াতে দুটো বা তিনটে দিন কাটিয়ে বালি ঘুরেই আসা যায়। সুবিধা এটাই, থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত মালয়েশিয়ার ভিসা ফ্রি, আর মালয়েশিয়া থেকে বালি যাওয়ার ফ্লাইটের খরচ অনেকটাই কম। ঠিক এই কারণেই আমরা মালয়েশিয়াকে ভায়া করে আমাদের ট্যুর প্ল্যান করেছিলাম। আর কলকাতা থেকে বালি যাওয়ার এয়ার এশিয়ার যে ফ্লাইট চলে সেটা মালয়েশিয়ার কুয়ালালামপুর হয়েই যায়। এক্ষেত্রে আপনি যদি কলকাতা থেকে সরাসরি বালি না গিয়ে কুয়ালালামপুর বা মালয়েশিয়া হয়ে যান, সেক্ষেত্রে আপনি কিছু কম ফ্লাইট ভাড়া খরচ করে একই সঙ্গে দুটো দেশ ঘুরে নিতে পারছেন।
হ্যালো, আমরা চেক ইন কাউন্টার দিকে যাচ্ছিলাম, বাট এয়ার এশিয়ার যে স্টাফ আছে তার আগে বললো যে আমাদের আগে ব্যাগে ট্যাগ লাগাতে হবে, ভাষা ইংরেজি, চেক ইন। আমাদের যে ফ্লাইটের টিকিট তার যে পিএনআর সেটা এবার এখানে পুট করতে হবে। ওই দেখো পাপির নাম, আমার কাছে এসব কিচ্ছু নেই, I don't have this item. সব কিছুতে এগ্রি করে দাও। এবার হচ্ছে passport number, nationality, expire date. Passport number, দেশের নাম এবং সেই সাথে আপনার পাসপোর্টের expire date.
No, no, no.
No,
Number of checked in bag. One kilo.
এই ট্যাগটা বেরিয়ে এলো, এই ট্যাগটা আমাকে এখানে ব্যাগের চিপকাতে হবে। এবার বোর্ডিং পাস আসবে, please wait while we print your boarding pass. এখানে আলো জ্বললো, চলে এলো আমাদের বোর্ডিং পাস। বোর্ডিং স্টার্টস বেলা তিনটে বাজে দশ minute, gate number A one A. এইগুলো করার কারণই হচ্ছে যাতে বোর্ডিং কাউন্টারে লাইন না পড়ে। এই কাজগুলো যদি আমরা আগে থেকে করে রাখি তাহলে ওখানে আমাদের কম দাঁড়াতে হবে, তাহলে আমাদের ডিলেও হবে না। চেক ইন ব্যাগ দিচ্ছেন, দেখে নিন ওর মধ্যে ব্যাটারি ফ্যাটারি কিছু আছে কিনা, আর আপনার যে কেবিন ব্যাগ এখানে আবার শার্প আইটেম বা লিকুইড আইটেম কিছু আছে কিনা। বাক্স বদলের কাজটা আগেই করে নিন, নাহলে পরে আবার মাল কেড়ে নেবে। আগের দিন আমার চাকু ভোগে চলে গিয়েছে, আজকে কেবিন ব্যাগে চেক করতে গিয়ে দেখছি পারফিউম আছে, আজকে এইটা ভোগে চলে যেত। চেক ইন কাউন্টারে ব্যাগ ড্রপ করে দিলাম। আর এয়ার এশিয়ার এখানকার যে ফ্লাইটের রুলস অনুযায়ী টিকিটের দামের সাথে কিন্তু লাগেজ ওটা ধরা থাকে না, সাত কেজি পর্যন্ত লাগেজ ওদের ফ্রি থাকে, বাকি অ্যাডিশনাল যে লাগেজ সেটা পারচেস করতে হয়। তো এই জার্নির জন্য কিন্তু আমি অতিরিক্ত কুড়ি কেজি লাগেজ পারচেস করেছি, সেটা ফ্লাইটের টিকিট কাটার সময়তে করে নিতে হয়। আর এই জন্যই কিন্তু ফ্লাইটের টিকিট কাটার সময় অবশ্যই ব্যাগেজ পলিসিটা দেখে নিতে হয়। আর আমার যে লাগেজটা হয়েছে, যে ট্রলিটা হয়েছে, ওটা সব মিলে ওজন হয়েছে এগারো কেজি। চলে এসেছি ইন্টারন্যাশনাল ডিপার্চারের সামনে, এখানে প্রবেশ করতে হবে এবং এরপরে আমাদের ইমিগ্রেশন হবে। ইমিগ্রেশনের তো ভিডিও ফটো অ্যালাউ নয়। ইমিগ্রেশনের অভিজ্ঞতা বা আর যা যা অভিজ্ঞতা সেটা আমি আপনাদেরকে এরপরে বলছি। প্রথমে গেলাম হচ্ছে পাসপোর্ট কন্ট্রোল, মানে ইমিগ্রেশনে, ওখানে পাসপোর্ট দেখলো, হুম করে খানিকক্ষণ তাকালো, হয়ে গেল, কোনো কোশ্চেন টোশ্চেন করেনি, কিচ্ছু করেনি, ডান, স্ট্যাম্প মারলো, সই করে দিলো। তারপরে এলাম হচ্ছে সিকিউরিটিতে। এখানকার সিকিউরিটি খুবই সিম্পল, ব্যাগ থেকে শুধু ল্যাপটপটা, ইলেকট্রনিক্স ডিভাইস তাও সব বের করিনি, কিছু কিছু ডিভাইস বের করে রেখে দিয়েছিলাম। শুধু দেখলাম জলের বোতল এখানে অ্যালাউ করে না। আমাকে শুধু জিজ্ঞেস করলো যে ওই একটা লাল রঙের প্যাকেটে কী রাখা আছে, না ব্যাটারি রাখা আছে। বললো কিসের ব্যাটারি, বললাম ক্যামেরা ব্যাটারি। ওকে, আপনাদেরকে একটা পরামর্শ দেবো, আপনারা আগামী দিনে ইন্টারন্যাশনাল ট্রাভেল করবেন, শুধু ইন্টারন্যাশনাল ট্রাভেল বলেই নয়, যখন আপনারা ডোমেস্টিক লেভেলে ট্রাভেল করছেন, আমি তো অনেক ফ্লাইটে ট্রাভেল করি, মানে আমার অভিজ্ঞতাটা বলছি, আপনাদের যা যা ইলেকট্রনিক জিনিস আছে না, ব্যাটারির যত আইটেম আছে সব না একটা সুন্দর ব্যাগের মধ্যে ভরে রাখুন, সব রকম ব্যাটারি রিলেটেড আইটেম। যখন সিকিউরিটিতে আসছেন, ওই যে ট্রে নিচ্ছেন, ওখানে আপনার যদি সঙ্গে ল্যাপটপ থাকে ল্যাপটপটা দিয়ে দিলেন, ফোন দিয়ে দিলেন, আর যত ইলেকট্রনিক আইটেম আছে সব ওর মধ্যে ভরে ওখানে দিয়ে দিলেন, না ওটা একবারে স্ক্যান হয়ে যাবে। জলটাই দেখলাম এখানে অ্যালাউ নয়। বাকি এখানকার যে সিকিউরিটি ইমিগ্রেশন ভেরি সিম্পল হয়ে গেল। আর ইন্দোনেশিয়ার ভিসা কীভাবে করলাম সেটা আমি ওখানে পৌঁছে বলবো, ওখানকার ইমিগ্রেশনটা হয়ে যাক, তারপরে ওখানে গিয়ে আপনাদেরকে বলবো যে ভিসা কীভাবে করলাম। কোনো চাপ নেই, আমি আছি। এবার খাওয়া দাওয়া কিছু করবো, বেলা তিনটে বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তারপর যাবো হচ্ছে গেট নাম্বার এ ওয়ান এর কাছে। ওই নাসি গোরেং ট্রাই করি। চিকেন দেখতে পাচ্ছি, চিকেন রয়েছে, আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, ঝালও রয়েছে। আর সৌরদীপ নিয়েছে মি গোরেং।
Mi goreng.
কেমনই একটা পচা পচা গন্ধ কীরকম।
রাইসটা কি বেটার?
রাইসটা খাও।
হুম।
আমাদের ফ্লাইট ছাড়ার টাইম হচ্ছে তিনটে বেজে পঞ্চাশ মিনিট, দেখছি খেতে খেতে তিনটে একত্রিশ বেজে গিয়েছে। নাম অ্যানাউন্সমেন্ট করছে, আমরা বসে বসে মি গোরেং খাচ্ছি। যাই হোক তাড়াতাড়ি যাই, লোকজন আছে এটাই ভরসা। ফ্লাইটে যে লেভেলের ভিড়, মনে হচ্ছে শান্তিপুর লোকাল বিধাননগর ছেড়েছে। ফ্লাইটে একটা সিটও ফাঁকা নেই। তো এই জার্নিতে আমার সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি নাইনে, উইন্ডো সাইড। আমাদের এই ফ্লাইট জার্নি খুব অল্প সময়ের, মাত্র আড়াই ঘন্টার। আর এটা হচ্ছে এয়ার এশিয়ার flight number Q Z two two one. এই এয়ার বাসটা হচ্ছে এ থ্রি টু জিরো। এখানে সব ইনফরমেশন দেওয়া আছে, ফ্লাইট জলে টলে নেমে গেলে আমাদের কীভাবে সাঁতার কাটতে হবে। এর আগে আমি যখন রাশিয়া থেকে ফিরছিলাম কিংবা দুবাই থেকে ফিরছিলাম, ওই যে ইতিহাদ এমিরেটসের যে ফ্লাইটগুলো না, ওর যে ইকোনমি ক্লাস সত্যিই দুর্দান্ত। ভাড়া বেশি ওখানে, এখানেও ভাড়া খুব কম নয়, কিন্তু ওখানকার জার্নি সত্যি কমফোর্টেবল। পা রাখার জায়গা, স্পেস কতটা, সিটগুলো কমফোর্টেবল। এগুলো হচ্ছে আমাদের ওই লোকাল বাসের মতো, বহরমপুর থেকে সাগরপাড়ার বাস।
রানওয়েতে গতি বাড়িয়ে সফলভাবে টেক অফ করলো আমাদের ফ্লাইট। নিচে পড়ে রইল পেনাং আইল্যান্ড আর বিপুল জলরাশিতে ঘেরা মালাক্কা প্রণালী। মানচিত্র খুলে একবার দেখে নিলাম আমাদের যাত্রাপথের এরিয়াল ডিস্টেন্স প্রায় বাইশশো কিলোমিটার। যাত্রাপথের মাঝ বরাবর চলে গিয়েছে বিষুবরেখা। ঠিক এই কারণেই হয়তো দুই দেশের সময়ের মধ্যে তারতম্য হবে। এবারের জার্নিতে আমার মিল প্রিবুক করাই ছিল, যেটার নাম ছিল নাসি লেমাক। নাসি মানে যে ফ্রাইড রাইস বা ভাত জাতীয় কোনো কিছু, সেটা আগেই জেনেছি। এবারে দেখার পালা লেমাক জিনিসটা কি।
এই হচ্ছে নাসি লেমাক। এতে ভাত রয়েছে, ডিম রয়েছে, অর্ধেক ডিম, বাদাম রয়েছে, ছোটো ছোটো মাছ ভাজা রয়েছে, আর চিকেন রয়েছে। ঠিক আছে, চলে যাবে। আমাদের ফ্লাইট পৌঁছানোর সময় ছিল বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। এখন টাইম হয়ে গিয়েছে ছটা বেজে এক মিনিট। ফ্লাইট আর নিচে নামছে না। আমি বললাম কী হলো রে ভাই, বারমুডা ট্রায়াঙ্গেলে কি ফ্লাইট হারিয়ে গেল নাকি, কিছু বুঝতে পারছি না কি ঘোষণা হচ্ছে।
তারপরে একটা জিনিস মনে পড়লো, সেটা আপনাদের দেখাই। যদি আমি টাইম জোন ধরে চলি তাহলে আমাদের ইন্ডিয়াতে নিউ দিল্লিতে এখন বিকাল তিনটে একত্রিশ, কুয়ালালামপুরের টাইম হচ্ছে বিকাল ছটা বেজে এক, আর জাকার্তা টাইম হচ্ছে পাঁচটা বেজে এক। কুয়ালালামপুর থেকে জাকার্তা হচ্ছে এক ঘন্টা পিছিয়ে রয়েছে, ওর হচ্ছে প্লাস এইট, এর হচ্ছে প্লাস সেভেন। আমাদের ফ্লাইট পৌঁছানোর টাইম কখন ছিল? বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিট। সুতরাং আমাদের ফ্লাইট কিন্তু একদম টাইমেই চলছে।
ফ্লাইট যদিও টাইমেই ছিল, তবে জাকার্তার আবহাওয়া ভালো ছিল না। ঘন মেঘ আর সেই সঙ্গে লাগাতার বৃষ্টি। সুতরাং ল্যান্ড করার আগেই ফ্লাইট গিয়ে পড়ল টার্বুলেন্সে, অর্থাৎ শক্তিশালী বায়ুপ্রবাহ বারবার ফ্লাইটকে ধাক্কা দিয়ে শুরু করলো, যার সাথেই শুরু হলো তীব্র ঝাঁকুনি, যেটা আরও বেশি অনুভূত হয় ফ্লাইটের পেছনের দিকে সিটগুলোতে। যদিও এই ব্যাপারটা খুবই কমন, বিশেষ করে ফ্লাইট টেক অফ কিংবা ল্যান্ড করার সময়।
ভালো রকম বৃষ্টি হচ্ছে নিচে। বৃষ্টির মধ্যে ফ্লাইট কীভাবে ল্যান্ড করে, বাপ রে বাপ। ও নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে।
বাইরে প্রবল বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও আমাদের ফ্লাইট সাকসেসফুলি ল্যান্ড করলো জাকার্তার সোয়েকার্নো হাট্টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
আমার মনে হয় এই পরিবেশ দূষণের কারণে পৃথিবীর যে বায়ুমণ্ডল না, সেটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। যখন যেখানে বৃষ্টি না হওয়ার কথা তখন সেখানে বৃষ্টি হচ্ছে, যখন যেখানে বৃষ্টি দরকার সেখানে বৃষ্টি হচ্ছে না, সব কিছু কেমন চেঞ্জ হয়ে গেছে। বৃষ্টি ভেজা প্রকৃতিকে সাথে নিয়েই আবারও পা রাখলাম নতুন একটা দেশে, যার নাম ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার এটাও একটা দেশ। নতুন দেশ, নতুন ভাষা, নতুন কারেন্সি, নতুন টাইম জোন, নতুন মানুষজন, নতুন খাওয়া, সব কিছু আলাদা ভাই, সব কিছু আলাদা। বাহাত্তর ঘন্টার মধ্যে সব কিছু চেঞ্জ হয়ে যায়।
এবারের অংশটুকু সেই সব পর্যটকদের জন্য যারা আগামী দিনে বালি বেড়াতে যাবেন। যারা কলকাতা থেকে সরাসরি বালিতে গিয়ে পৌঁছাবেন তাদের হয়তো জাকার্তা আসা দরকার পড়বে না, কিন্তু দেশটা যেহেতু ইন্দোনেশিয়া, তাই ইমিগ্রেশন বা ভিসা প্রসেস সব ক্ষেত্রেই একই।
নতুন যখন কোনো একটা দেশে পৌঁছালাম, সেখানে পৌঁছানোর পর সবার আগে হচ্ছে ইমিগ্রেশন, এবং সেখানে যখন একজন ফরেন ট্যুরিস্ট আসছে বা ফরেন ট্রাভেলার আসছে, তার ক্ষেত্রে কী কী প্রোটোকল রয়েছে বা কী কী সিস্টেম রয়েছে, সেখানকার ভিসা, সেখানে আসার পর ডকুমেন্টেশন, অনেক কিছু থাকে। তো এখানেও কিছু রয়েছে।
বালিতে যারা আগামী দিনে আসছেন সেক্ষেত্রে ই ভিসা বা ভিসা অন অ্যারাইভেলের মধ্যে দিয়েই আপনাকে এই দেশে এন্ট্রি নিতে হবে। ভিসা আপনারা ইন্ডিয়াতে থাকার সময়তেও করতে পারেন অথবা বালি এয়ারপোর্টে পৌঁছেও, অর্থাৎ visa on arrival. Visa on অ্যারাইভেলের ক্ষেত্রে আপনাকে লাইনে দাঁড়াতে হবে, তাই আগে থাকতেই ভিসা করে নিয়ে যান, যেমনটা আমরা করে নিয়েছি।
এয়ারপোর্টে পৌঁছানোর পর এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা এখানে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মানে ই ভিসার জন্য। কিন্তু এটা আমরা করে এসেছি, এটা কি করে করেছি সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। যদি এটা করে আসা করে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে আর এখানে এসে কিছু করতে হবে না বা লাইনে দাঁড়াতে হবে না, কারণ এটার জন্য তো সময় লাগে। করে এলেন, একদম ডকুমেন্টস নিয়ে এলেন, প্রিন্ট আউট করে দেখিয়ে দিলেন, ইমিগ্রেশন হয়ে গেল। সেটাই করব। হয়ে গেল ইমিগ্রেশন। ইমিগ্রেশন কাউন্টারে আমার পাসপোর্ট দেখল এবং সেই সাথে ইভিওএ অর্থাৎ ইলেকট্রনিক ভিসা অন অ্যারাইভেল, এটার সফট কপি দেখালাম, হার্ড কপিও ছিল প্রিন্ট আউট করা, বাট সফট কপি দেখালে কাজ হয়ে গেল। ওরা শুধু জিজ্ঞেস করলো যে আপনি এখানে কদিন থাকবেন আর এখান থেকে আপনার ফেরার টিকিট কোথায়। আমি বললাম যে এখান থেকে আমি সিঙ্গাপুর ফিরবো। বললো টিকিট দেখান, আর বলে অ্যাকোমোডেশন বুক আছে? আমি বললাম হ্যাঁ আছে। বলো পেপার দেখান। বললাম পেপার আমার বন্ধুর কাছে। বলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চলে যান। ইন্ডিয়া থেকে ইন্দোনেশিয়ার ভিসার জন্য আমার খরচ পড়েছে ছাব্বিশশো পঁচাত্তর টাকা। অনেক এজেন্সি আছে যারা ভিসা করে দেয়, বাট আমি ডিরেক্ট করেছি, এর জন্য আমার কিন্তু ছাব্বিশশো পঁচাত্তর টাকা হয়ে গিয়েছে। এটা হচ্ছে তিরিশ দিনের ট্যুরিস্ট ভিসা। তবে ভিসা করার জন্য কিন্তু বা ই ভিসার জন্য কিন্তু আপনাদের এখানে অ্যাকোমোডেশন বুকিং লাগবে। অন্তত দুদিনের অ্যাকোমোডেশনের বুকিং কিন্তু আপনারা করে নিয়ে আসবেন, নাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ ই ভিসা অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাকে এখানকার অ্যাড্রেস দিতে হবে যে কোথায় আপনি অ্যাকোমোডেশন বুক করেছেন, সেখানকার অ্যাড্রেস এবং সেই সাথে হচ্ছে পিনকোড।
ইন্দোনেশিয়ার ই ভিসা আপনারা কীভাবে করবেন সেটা একবার দেখে নিন। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে গিয়ে ক্লিক করবেন, তারপর অ্যাপ্লাইতে ক্লিক করবেন, নিজের দেশ সিলেক্ট করবেন, purpose family social, sub purpose দেবেন tourism, visa type B one, visa on arrival, planning thirty days, তারপর অ্যাপ্লাই করবেন। টার্মস কন্ডিশনগুলো একবার ভালো করে পড়ে নেবেন। নিজের পাসপোর্ট এবং ভিসার ফটো আগে থেকেই আপলোড করে রাখবেন। সাইজ এবং ফরম্যাট পাশে লেখাই আছে। নেক্সটে ক্লিক করে পরের পেজে এসে নিজের নাম, sex, date of birth, phone number, passport number, পাসপোর্টের এক্সপায়ারি ডেট এবং ইন্দোনেশিয়া বা বালিতে যে হোটেলে থাকবেন তার পিনকোড সহ অ্যাড্রেস ডিটেলস এখানে ফিল করবেন। এরপর নিজের পাসপোর্টের পিডিএফ ফাইল এবং রিটার্ন ফ্লাইটের টিকিটের পিডিএফ ফাইল আপলোড করে দেবেন, সঙ্গে লিখে দেবেন নিজের ইমেল অ্যাড্রেস। নেক্সট পেজে গিয়ে সমস্ত বক্সগুলোতে চেক দিয়ে অ্যাপ্লিকেশন সেভ করবেন। সাবমিট পেজে গিয়ে ব্যাচ নাম্বারটা আগে নোট করে নিন। এই পেজে আপনার সঙ্গীকে অ্যাড করার জন্য আদার্সে গিয়ে একইভাবে অ্যাড করে নিন। এরপর অ্যাজ এ গেস্ট সিলেক্ট করে ফর্ম সাবমিট করে দিন। ওকে করে নেক্সট পেজে গিয়ে নিজের ডিটেলস আরও একবার চেক করে নিন এবং পেমেন্টে ক্লিক করুন। পেমেন্ট পেজে গিয়ে নিজের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা ফরেক্স কার্ড দিয়ে পেমেন্ট করে দিন। এরপর ই ভিসা আপনার ইমেলে চলে আসবে, সঙ্গে সঙ্গে সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নিন।
একটা জিনিস কিন্তু ভুললে চলবে না, এটা কিন্তু বালি এয়ারপোর্ট নয়, এটা কিন্তু হচ্ছে জাকার্তা। এখান থেকে বালি আমরা যাবো, এখান থেকে বালি ফ্লাইটে করে যাবো, সেটা দুদিন পরে। দেখুন দেশ তো একটাই, জায়গাটা আলাদা। যেমন কেউ যদি মনে করে আমি দিল্লি যাবো বা মুম্বাই যাবো বা কলকাতা যাবো বা চেন্নাই যাবো, ইমিগ্রেশন প্রসেস তো একই, তো এখানেও তাই। জাকার্তা যা হবে বালিতেও তাই হবে। তো আপনারা যারা কলকাতা থেকে বা আমাদের ইন্ডিয়া থেকে বালি যাচ্ছেন বেড়ানোর জন্য, সেখান থেকে আপনারা ই ভিসার জন্য অবশ্যই অ্যাপ্লাই করে আসবেন। লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া কীভাবে করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ইমিগ্রেশন কমপ্লিট করে ব্যাগ নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখানে কাস্টমস করতে হবে। এই কাস্টমস করার ইমেলটা কিন্তু আমাদের কাছে এসেছিলো, আমরা ব্যাপারটা বুঝতে পারিনি। তো এখানে এসে এটা বুঝলাম যে এখানে একটা কিউআর কোড রয়েছে, এই যে এখানে দেখা যাচ্ছে। এই কিউআর কোডটা আপনাদের ফোনে স্ক্যান করবেন, সিম না থাকলেও কোনো চাপ নেই, কারণ এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই রয়েছে। কিউআর কোডটা স্ক্যান করার পর ওখানে ডিক্লারেশন নিতে হবে, আপনার নাম, তারপর হচ্ছে date of birth, passport number, আপনি কবে এখানে এসছেন, কোন এয়ারপোর্টে নেমেছেন, মানে ইন্দোনেশিয়ান কোন এয়ারপোর্টে নেমেছেন, সঙ্গে আপনার কেউ আছে কিনা, এবং সেই সাথে আপনার ব্যাগেজ ডিক্লারেশন, আপনার সঙ্গে কটা ব্যাগ আছে। তো আমার কাছে একটা, দুটো, তিনটে, তিনটে ব্যাগ রয়েছে, পিঠের একটা ব্যাগ, সাইডে একটা ব্যাগ, আর হচ্ছে মেন একটা ট্রলি, তিনটে। সব কিছু দেওয়ার পরে এগুলো দেখাতেও আর ভয় লাগে, এগুলো দেখালে আবার দেখা যাচ্ছে ইউটিউব আবার ইয়ে দিয়ে দিল, স্ট্রাইক দিয়ে দিল। যাই হোক, এই সব কিছু ইয়ে করার পরে এরকম একটা কিউআর কোড স্ক্যান হয়ে চলে আসবে, ডাউনলোড সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে ওখানে যে কাস্টমস রয়েছে ওখানে হয়তো ওটা দেখাতে হবে, ওটা দেখানোর পরে আমরা এয়ারপোর্ট থেকে বেরোতে পারবো। অ্যাকোমোডেশন কিন্তু বুকিং আপনারা অবশ্যই করে আসবেন। শুধু ইন্দোনেশিয়া বলেই নয়, আপনি বিদেশে যে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, অন্তত যেখানে প্রথম গিয়ে উঠছেন সেখানকার দুদিন বা তিন দিনের অ্যাকোমোডেশন এবং রিটার্ন ফ্লাইটটা কিন্তু করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার এয়ারপোর্টে ইমিগ্রেশন আটকাবে না। আর এই দুটো যদি না করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। অনেকে থাকতে পারেন এরকম যাদের কাছে স্মার্টফোন হয়তো নেই, এমনি ফোন ইউজ করেন বা ফোনের চার্জ শেষ হয়ে গেছে, কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে দেখুন এখানে এয়ারপোর্টে কিন্তু এরকম কম্পিউটার রাখা রয়েছে। কম্পিউটারে কিন্তু আপনারা এটাকে ফিল আপ করে কমপ্লিট করে আপনারা সেটার জাস্ট ছবি তুলে কিন্তু ওদেরকে দেখাতে পারবেন। এরা সব রকম সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। আমি কথা বললাম কাস্টমসের সাথে, বললো যে ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে এগুলো কোনো দরকার নেই, কিন্তু যখন ইন্টারন্যাশনাল ফ্লাইট আমি ফার্স্ট টাইম এখানে আসছি, সেটা আমি বালিতে যাই অথবা জাকার্তাতে আসি, আমায় কিন্তু এটা করতে হবে। ওই যে আমি কিউআর কোডটা দেখালাম, ওই কিউআর কোডটা ওখানে একটা মেশিনে স্ক্যান করলো যারা কাস্টমার্স বসে আছে, তারপরে বললো যে ইওর, কী যে বলে ভুলে যায় সব কিছু, তারপরে তারপরে বললো যে your luggage scan ইট, ওখানে স্ক্যান মেশিন রয়েছে। তিনটে ব্যাগ পরপর দিয়ে দিলাম, কিছু ব্যাগটা কেউ চেক করতে হয়নি, শুধু ব্যাগ নেওয়ার সময় বললো যে আপনি কোথা থেকে এসেছেন, আমি বললাম আমি পেনাং থেকে এসেছি, বললো it's okay. Jakarta অবশ্য আপনারা হয়তো আসবেন না, আবার কেউ কেউ আসতেও পারেন, ম্যাক্সিমাম লোক ইন্ডিয়া থেকে বালি যাবেন যারা আমার ব্লগ দেখছেন। তবুও একটু বলে দিই আপনাদেরকে, যদি আপনারা জাকার্তায় আসেন বা বালিতেও আসেন, দেখুন এখানে কিন্তু নামার পরে এখানে যেমন ট্যাক্সি সার্ভিস রয়েছে, তেমনি এখানে কিন্তু মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, এখানে কিন্তু আপনারা আপনাদের মানি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কারেন্সি এক্সচেঞ্জের কথা যখন উঠলো তখন আপনাদেরকে বলি, এর আগে যখন মালয়েশিয়া গিয়েছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম ওখানকার এক টাকা সমান আমাদের ভারতের সতেরো টাকা, কিন্তু ইন্দোনেশিয়াতে এসে এখানকার কিন্তু ভারতের টাকার দাম অনেক বেশি, কারণ ভারতবর্ষের একশো টাকা সমান ইন্দোনেশিয়ার উনিশ হাজার ছশো পাঁচ টাকা। ধরে নিন আপনি এটার রেট আপনি পেয়ে যাবেন প্রায় উনিশ হাজার ছশো মতো পেয়ে যাবেন যদি ঠিকঠাক রেট দেয়। তো ইন্ডিয়ার কারেন্সি কিন্তু আপনারা এখানে এক্সচেঞ্জ করতে পারবেন, বেটার আপনার ইউএস ডলার এক্সচেঞ্জ করুন, খুব ভালো রেট পাবেন। আমি যদি ইউএসডি এখানে একশো ভাঙাই তাহলে আমি এখানে রেট পাবো ষোলো লাখ সাঁইত্রিশ হাজার চারশো উনচল্লিশ টাকা। তাহলে বুঝতে পারলেন যে সঙ্গে ইউএস ডলার ক্যারি করার সুবিধা কত। আপনি একটা ভাঙ নিলেন টাকা, যে টাকা আপনার উঠলো মোটামুটি আপনার ট্রিপের অনেকটাই হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে নিও গ্লোবাল ডেবিট কার্ড থাকে বা কোনো ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড থাকে, তাহলে এখানে কিন্তু আবার টাকাও তুলতে পারবেন। যা যা বলবো সব নোট করুন, ব্লগ শেয়ার করুন আর ভিডিও সেভ মারুন। এয়ারপোর্ট থেকে সিম কার্ড নেওয়ার চেষ্টা করছিলাম, তো এখানে এরা প্যাকেজ যেটা দিয়েছে, আমার মনে হচ্ছে যেখানে এয়ারপোর্টে সিমের রেটটা একটু হাই মনে হচ্ছে। এতটাও হবে কি এক হাজার টাকার উপরে সিম কার্ড, আর ডেটা দিচ্ছি মাত্র পনেরো জিবি, ভ্যালিডিটি তিন মাস। ওই জন্য ভাবছি কী করবো, যে সিম কার্ড এখান থেকে নেবো না আমরা বাইরে গিয়ে সিম নেবো। বাইরে হয়তো দাম অনেক কম পড়বে। এবার সেখানে একটা সমস্যা আছে, আমরা যে গ্র্যাব বুক করবো এখান থেকে শহরে ট্রান্সফার হওয়ার জন্য, অথবা যে কোনো দরকারে কোনো কন্ট্যাক্ট করবো, সেক্ষেত্রে তো আমাদের কাছে কোনো মানে নেট থাকবে না, আর নেট ছাড়া তো সব অচল, গুগল ম্যাপও চলবে না। তো এই জন্য একটু কনফিউশন আছে যে কী করবো। এখান থেকে সিটিতে ট্রান্সফার হওয়ার জন্য আমরা গ্র্যাব ট্যাক্সি বুক করেছি। তো গ্র্যাবের যে চালক তার সঙ্গে কথা হচ্ছিলো, তো গ্র্যাব চালক যেটা বললো যে আপনারা বাইরে বেরিয়ে এসে এখানে গ্র্যাবের পিক আপ পয়েন্ট আছে, এই গ্র্যাবের পিক আপ পয়েন্টে এসে ওয়েট করুন, আমি আসছি। গাড়ির নাম্বার তো পেয়ে গেছি। আর গ্র্যাব ছাড়াও আপনারা যদি মনে করেন যে আমরা এখান থেকে কোনো একটা জায়গায় ট্রান্সফার হবো, তো এয়ারপোর্টের বাইরে কিন্তু এমনি ট্যাক্সি রয়েছে, এরা ডাকছে কোথায় যাবেন কোথায় যাবেন কোথায় যাবেন, এমনি কোনো সমস্যা নেই। আর ল্যাঙ্গুয়েজ নিয়েও এখনও কোনো সমস্যা হয়নি, এখানে মোটামুটি সবাই ইংরেজি বলতে পারে। জাকার্তা যেহেতু ইন্দোনেশিয়ার রাজধানী শহর, তো ওই জন্য এখানে সব কিছু ফেসিলিটি আছে এবং এটা অনেক আধুনিক শহর এবং সব কিছুই পাওয়া যায়। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টেশন খুব ভালো। বেশি কিছু টেনশন করার দরকার নেই, মনে রাখবেন যাহা জাকার্তা তাহাই জালাল খালি। আর এই হচ্ছে জাকার্তা রাস্তাঘাট। আমি আগেই বলেছি রাজধানী শহর, তার জন্য কিন্তু জমজমাট, ভিড় ভাড়, প্রচুর অফিস, প্রচুর সব কিছু এখানেই রয়েছে। ট্রামের যেরকম আলাদা ট্র্যাক রয়েছে না, তেমনি বাসের এখানে আলাদা লাইন রয়েছে। বাসের রাস্তায় কিন্তু গাড়ি চলবে না বা গাড়ির রাস্তায় বাস আসবে না। বাসগুলো এখানকার একটা নির্দিষ্ট রুটে চলছে এবং প্যাসেঞ্জাররা সেরকম বাস স্টেশন সেখান থেকে উঠছে। এরকম ভারতবর্ষ কোনো একটা জায়গায় আমি দেখেছি, মনে পড়ছে না। রাত আটটা বেজে চল্লিশ মিনিট আমাদের ট্যাক্সি আমাদের ড্রপ করে দিল জাকার্তা সিটি সেন্টারের। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট, এটার নাম হচ্ছে ডায়মন্ড টাওয়ার। আমরা অনলাইনে এটা বুকিং করেছি এয়ারবিএনবি। যে ওনার তার সঙ্গে কথা হয়েছে, এখানে এরকম ওই যে অ্যাপার্টমেন্টে যে চাবি সেটা এরকম লকারে রাখা আছে। কথা বলার পরে ওরা বললো যে আমাদের সিকিউরিটির সঙ্গে যান এবং যেখানে ওই লকারগুলো রাখা আছে, মানে চাবি টাবি রাখা আছে, ওখানে গিয়ে একটা বারকোড স্ক্যান করতে হবে, স্ক্যান করার পরে নিতে হবে। দীঘার সমুদ্রের ধারে বসে কাঞ্চনজঙ্ঘা দেখার ব্যাপারটা এবার আমাদের চেঞ্জ করার সময় এসছে। এখন আমরা নিজেদেরকে আপগ্রেড করবো, চিন্তা ভাবনাকে আপগ্রেড করবো। আর প্রতিটা দিন, প্রতিটা জায়গায়, প্রতিটা পর্বে কিছু না কিছু শিখবো, আমি শিখবো, আপনারাও অভিজ্ঞতা অর্জন করবেন, যাতে আগামী দিনে আপনাদের এগুলো কাজে লাগে। এটা সেভেন ইলেভেন নয়, এটা হচ্ছে জাকার্তার day to day ninety nine. জলের বোতল নেওয়ার আগে কিন্তু ভাবতে হবে, হ্যাঁ দেখে নিতে হবে যে কোনটা কী জল। অনেক সময় হয় না গ্যাস ওয়াটার, একটু ভালো জল, অনেক রকম জল হয়, ঠিক আছে। এই বিল্ডিংটা হচ্ছে সাঁইত্রিশ তলা, আর এখানে আমাদের রুম হচ্ছে সাঁইত্রিশ তলাতে, পিএইচ অর্থাৎ পেন্ট হাউস। সাঁইত্রিশ তলাতে চলে এলাম, এখানে আবার সব ভাগ করা আছে A A D D E E H H.
এই হচ্ছে আমাদের room, thirty seven P H Airbnb room. এটা বিছানা রয়েছে খুব সুন্দর, ফ্রিজ রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, এত বড় টিভি রয়েছে, এখানে একটা ডেস্ক রয়েছে, কিচেন তো রয়েছে যেটা এয়ারবিএনবিতে থাকে এবং যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার হয়। একটু বাথরুমটা শুধু দেখে নিই আমি। এই হচ্ছে বাথরুম, স্নান করার জন্য আলাদা এনক্লোজার রয়েছে। ওয়াশিং মেশিনের ব্যবহার এখন কোনো জায়গায় করতে পারিনি আমি, ওয়াশিং মেশিন সব জায়গাতেই রয়েছে কিন্তু ব্যবহার করা হয়নি কোনো জায়গাতে। রান্না করার জন্য জিনিসপত্র, বাসন কোসন, কড়া চা বানাবো, চায়ের জিনিসপত্র তো রয়েছে। এখানে সব টাওয়েল রয়েছে, বালিশের কাভার রয়েছে, সব কিছু রয়েছে এখানে। এক্সট্রা ম্যাট্রেস রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে। কি শহর,
কিন্তু এখানে হচ্ছে এখানটা আসা যাবে না, এসিটা চালালে যা গরমটা হবে না এখানটায়, মাথার উপরে গেটা।
জামা কাপড় শুকিয়ে যাবে।
একটা রাত জাকার্তা শহরে কাটিয়ে পরের দিন বিকেলে আমরা রওনা দিয়েছিলাম জাকার্তা থেকে বান্দুংয়ের পথে ইন্দোনেশিয়ার বুলেট ট্রেনে চড়ে, যার গতি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। ফিরব সেই ট্রেনের গল্প নিয়ে আগামী পর্বে। আর আজকের পর্ব যদি ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক কিংবা শেয়ার করতে পারেন।